সুতীর্থকে তো সুধা সামলে নিল, কিন্তু জ্যোৎস্নাকে কি করে সামলাবে? সুধা সুতীর্থকে ফলো করা শুরু করে। ওদিকে ইমন কিছু শুনতে না পারলেও সবটা বুঝতে পারে এবং সে ছবি তুলে রাখে। সুধা ফলো করে সুতীর্থকে তার গার্লফ্রেন্ড মিঠুর সাথে দেখে ফেলে। এরপরই সুধা তাকে ধরে এবং সে তাকে ধমকানো শুরু করে, কিন্তু সুতীর্থ সবটা সুধাকে খুলে বলে। সে বলে জ্যোৎস্না তাকে ইমোশনাল ব্ল্যাকমেল করছে এবং সেই জন্যই সে সরে আসতে পারছে না। সে মিঠুকে ভালোবাসে আর তার সাথেই থাকতে চায়। সুধা যখন বলে, তাহলে তুমি রাজি হলে কেন, কটা টাকার জন্য? সুতীর্থ বলে, আসলে আমার টাকার দরকার ছিল তাই। সুধা তাকে স্পষ্ট বলে দেয় সে যেন তার মিঠুকে নিয়ে এখান থেকে বহু দূরে চলে যায়, নাহলে কিন্তু সে সবটা জানিয়ে দেবে জ্যোৎস্নাকে। এরপর সুধা বাড়ি ফিরে আসে এবং বাড়ি ফিরেই দেখে তেজ তার জন্যে সারপ্রাইজ থালায় করে সাজিয়ে রেখেছে, যেটা দেখে খুব খুশি হয় সুধা। তেজ বলে সে সবসময় সুধার পাশে থাকবে। সুধাও প্রতিজ্ঞা করে সে একদিন ঠাম্মির মন ঠিক পাল্টে দেবে। এদিকে তেজ জানায় যে সুধার জন্য সে পিছনের সিঁড়িটা সারানোর ব্যবস্থা করছে। শুধু তাই নয়, ইতিমধ্যে অনেক কাজের অফার আসা শুরু হয়ে গেছে, কিন্তু সুধার মনের ভেতরে সুতীর্থের বলা কথাগুলো চলতে থাকে। সুধা বলে যেই করেই হোক আজকে জ্যোৎস্নাকে আটকাতেই হবে। সো কি মনে হয় সুধা কি করে আটকাবে জ্যোৎস্নাকে? আদৌ কি আটকাতে পারবে, নাকি সুধা আটকাতে বা বোঝাতে গেলে জ্যোৎস্না উল্টে সুধাকেই ভুল বুঝবে? অবশ্যই জানিও কমেন্ট করে। দেখুন শুভ বিবাহ প্রতিদিন রাত 9টায় শুধুমাত্র স্টার জলসায়। এই রকম সমস্ত আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও।